মারামারি হয়েছে, মারামারি হয়েছে, মারামারি হয়েছে কবে?
আমরা করতালির মাধ্যমে আমরা জনাব আসলাম শাহীন আজকে সকাল এগারোটায় নাটোর কানাইখালী মাঠে অনুষ্ঠানের আয়োজক উপস্থিত হওয়ার জন্য। আমরা জানি তারুণ্যের মানে ভবিষ্যৎ বাংলাদেশের খুঁজি আমরা। জেলা প্রশাসন সম্মেলন কক্ষে যে পরবর্তী অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠান।
আছে এবং জয়িতাদের সংবর্ধনা অনুষ্ঠান আছে। তারপরে।
তরুণ প্রজন্মের তরুণ প্রজন্মের মধ্যে সততা ও নিষ্ঠাবোধ সৃষ্টি করা এবং দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতা গড়ে তোলার লক্ষ্যে নিজ শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাত্রাবাস, প্রশিক্ষণ কেন্দ্র ইত্যাদিতে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে সততা সংঘ বা ইন্টিগ্রিটি ইউনিট গড়ে তোলা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সততা, নিষ্ঠা ও নৈতিকতার চর্চার নিমিত্ত বিক্রেতাবিহীন দোকান তথা সততা স্টোর চালু করা হয়েছে। তাই আমাদের সকলের উচিত হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া, দুর্নীতি এবং দুর্নীতিবাজদের ঘৃণা করা। আমরা সকলে অঙ্গীকার করি যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতি সইব না, দুর্নীতি মানব না। আমরা যদি নিজ নিজ অবস্থান থেকে স্বচ্ছতা ও জবাবদিহিতার সাথে কাজ করে যাই, তবে দুর্নীতি দমন ও প্রতিরোধ করা সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা গতানুগতিক ভাবি যে ঘুষ খেলেই শুধুমাত্র দুর্নীতি হয় এবং নীতির বিরুদ্ধে যে কাজটা সেটাই দুর্নীতি এক কথায় বলা যায়। সুতরাং আমাদের মনে করেন যে মানে বাজারে বা আশেপাশে দেখা যায় যে রাস্তার উপরে ছোট একটা দোকান দিয়ে বসছে, কিন্তু এর জন্য কি হচ্ছে, আমাদের স্বাভাবিক চলাচল নষ্ট হচ্ছে। আপনার মডেল স্কুলের সামনে দেখেন যে যে অবস্থা হয় এখানে, এটাও এক ধরনের দুর্নীতি। আমরা আমার আমি একজন শিক্ষক, আমি ক্লাসে লেটে গেলাম, আগে বেরোলাম বা ক্লাস নিলাম না, আমি বিভিন্ন নেতা যে সে আমার ক্লাস চালিয়েও চলে, তাহলে সরকারের যে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করে আমাকে অধ্যক্ষ, আমাকে অধ্যাপক করেছে, আমি প্রাজ্ঞ হয়েছি, আমার।